আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই পাখিটার দুটো পায়ের পাতাগুলো নেই, শুধু আছে হাঁটু বরাবর। পাখিটা অনেক কষ্টে আছে, তাও মাশাআল্লাহ সুন্দর ডানা ঝাড়তেছে, স্বাভাবিক খাবার খাচ্ছে। এর হচ্ছে পায়ের পাতাগুলো নেই, হাঁটুর উপর ভর করে চলে। এখানে একটা পাখি আছে যে সুস্থ স্বাভাবিক খাবার খাচ্ছে, এর সাথেই পাখিটা আসছিল। ওর ওর হচ্ছে এই পায়ের পাতাগুলো নেই। কি সুন্দর হাঁটু। ওই পাখিটা চলে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই পাখিটার দুটো পায়ের পাতাগুলো নেই, শুধু আছে হাঁটু বরাবর। পাখিটা অনেক কষ্টে আছে, তাও মাশাআল্লাহ সুন্দর ডানা ঝাড়তেছে, স্বাভাবিক খাবার খাচ্ছে। এর হচ্ছে পায়ের পাতাগুলো নেই, হাঁটুর উপর ভর করে চলে। এখানে একটা পাখি আছে যে সুস্থ স্বাভাবিক খাবার খাচ্ছে, এর সাথেই পাখিটা আসছিল। ওর ওর হচ্ছে এই পায়ের পাতাগুলো নেই। কি সুন্দর হাঁটু। ওই পাখিটা চলে গেছে।